বিপদে আছে brazil. দলের সেরা গোলকিপার যে থাকতে পারবে না argentina র বিপক্ষে সুপার ক্লাসিকোতে। কলম্বিয়ার বিপক্ষে খেলতে নেমেছিলেন ব্রাজিলিয়ান গোলকিপার অ্যালিসন বেকার। সেই ম্যাচে brazil কে বাঁচিয়েছেনও অনেকবার। তবে বিপদ ঘটে ম্যাচের পঁয়ষট্টিতম মিনিটে কলম্বিয়ান ডিফেন্ডার কার্লোস চুয়েস্তার মাথার সঙ্গে এলিসন বেকারের মাথার ধাক্কা লাগলে দুইজনে আঘাত পেয়ে মাটিতে শুয়ে পড়েন, ব্যথা পান গুরুতর। খেলা রাখা হয় কিছু সময় বন্ধ। তবে গুরুতর আঘাত পান কলম্বিয়ার ডিফেন্ডার কার্লোস চুয়েস্তা, ফলে তাকে স্ট্রেচারে করে নিয়ে যাওয়া হয় মাঠের বাইরে। তবে কিছু সময় মেডিকেল টিম অবজার্ভ করেন এলিসন বেকারকে। এরপর কন্ডিশন ভালো না হবার কারণে সাবস্টিটিউট করা হয় এই ব্রাজিলিয়ান গোলকিপারকে। এরপর সরাসরি liverpool এর মেডিকেল ক্যাম্পে চেক আপের জন্য যান এই ব্রাজিলিয়ান। liverpool কর্তৃপক্ষ জানিয়েছেন চিন্তার তেমন কিছু নেই, এখন বিপদমুক্তই আছেন এলিসন বেকার। তবে আর জয়েন করতে পারবেন না brazil এর ডাগআউটে, যেটা এখন চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে brazil এর হেড কোচ দারিভাল জুনিয়রের জন্য। কারণ পরের ম্যাচটা যায় সুপার ক্লাসিকো argentina র বিপক্ষে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারে মাঠে নামবে brazil.